স্কুলে অনেক প্রাণী একসাথে পড়াশোনা করত। তাদের মধ্যে টুটুল নামের এক খরগোশ ছিল খুব দুষ্ট। সে পড়াশোনা না করে শুধু খেলাধুলা করত। পরীক্ষার দিন এসে গেল, কিন্তু টুটুল কিছুই পড়েনি। ভয়ে সে প্রশ্নের খাতা চুরি করে গাছের কোটরে লুকিয়ে রাখল, যেন কেউ পরীক্ষা দিতে না পারে। পরদিন স্কুলে সবাই খাতা না পেয়ে চমকে গেল। প্যাঁচা স্যার জাদুকরি স্ক্রিনে ফুটেজ দেখিয়ে প্রমাণ করলেন টুটুলই খাতা লুকিয়েছিল। সবাই টুটুলের উপর রাগ করল। সে এক আর বুঝল, সত্য না বললে শান্তি মেলে না। পরদিন টুটুল সবার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইল। প্যাঁচা স্যার বললেন, ভুল করলে স্বীকার করাই আসল সাহস। সবাই তাকে ক্ষমা করে দিল। আবার সবাই একসাথে খুশি হয়ে খেলাধুলা করতে লাগল। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। নিচে কমেন্টে লিখে জানাও টুটুলের জায়গায় তুমি কি করতে। আর এমন আরও সুন্দর শিক্ষামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার বন্ধুর সাথেও শেয়ার করো। সত্যের শক্তি যেন সবাই জানে।